মূলত জামাত ধর্মের মুখোশ করা সাম্প্রদায়িক অপস নানান সময় তাদের দ্বারা প্রকাশ্য গোপনে নানা অপতৎপরতা নাশকতা ষড়যন্ত্র রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে এবং দেশের জনগণও সেটা অবগত দেশের সর্বোচ্চ আদালতে এক রায়ে জামাতে নিবন্ধন বাতিল হাই কোর্টেলা বহাল রাখা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জামাতে ইসলামীকে দল হিসেবে যুদ্ধাপরাধের সাথে সম্পৃক্ত বলে উল্লেখ আছে জন মঞ্চের দাবি অনুযায়ী জামাত সিবিডি সিদ্ধান্ত করেন এছাড়া দেশের সর্বোচ্চ আদালতে এক রায় জামাতের নিবন্ধন বাতিল আপনারা জানেন বাংলাদেশের গণপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনের নিবন্ধন না থাকলে কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিতে পারবে না পৃথিবীর বিভিন্ন দেশে এমন নজির আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হিটলারের নাৎসি পার্টি রাজনীতি করতে পারে না জার্মানিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জামাতে ইসলামীকে দল হিসেবে যুদ্ধাপরাধের সাথে সংশ্লিষ্ট বলে উল্লেখ আছে মূলত জামাত ধর্মের মুখোশ পরা সাম্প্রদায়িক অপস নানান সময় তাদের দ্বারা প্রকাশ্য গোপনে নানা অপতৎপরতা নাশকতা ষড়যন্ত্র রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে এবং দেশের জনগণও সেটা অবহিত চোদ্দ দলীয় জোটে তিনি চেয়ারম্যান চেয়ারপারসন সেখানে চোদ্দ দলের শরীর দলসমূহের বক্তব্য তথ্য বাত্ত বিশ্লেষণ দলটির অতীত বর্তমান কর্মকাণ্ড বিভিন্ন সময় দেয়া আদালতের রা ইত্যাদি বিবেচনা জামাত শিরে রাজনীতি নিষিদ্ধে চোদ্দল সর্বসম্মতভাবে সিদ্ধান্ত করেছে এখন এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে সরকার আর বাস্তবায়নের প্রক্রিয়া কি হবে তার আইনগত দিকে দেখে সরকার পরবর্তী পদক্ষেপ নেবে কারণ আমরা আইনগত দিকটি ভালোভাবে দেখে নিতে চাই যাতে কোনো ফাঁক দিয়ে স্বাধীন বাংলাদেশে এই অপশক্তি আর কোন সুযোগ না পাই আমরা এই প্রসঙ্গে দলীয়ভাবে আমাদের ঢাকা মহানগর সহ সকল মহানগর সকল জেলা সদর সকল উপজেলা থানা ইউনিয়ন ওয়ার্ড পর্যন্ত আমাদের নেতাকর্মীদের বিরাজমান পরিস্থিতিতে কারফিউ মেনে চলার আহ্বান জানাব এবং দলীয়ভাবে পরিস্থিতিতে সতর্ক থাকার জন্য নির্দেশনা দেয়া হচ্ছে আমাদের সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নির্দেশ সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী